আজকের তাপপ্রবাহ একশো বছরের ইতিহাসকে অতিক্রম করবে। অল ইন্ডিয়া মাইনোরিটি অ্যাসোসিয়েশনের সদস্যরা রাস্তায় কি করছেন?
অল ইন্ডিয়া মাইনোরিটি অ্যাসোসিয়েশন আইমার উদ্যোগে সারা রাজ্য জুড়ে আমরা এই অসহ্য তাপপ্রবাহে, সহ্যহীন এই তাপপ্রবাহে আমরা রাস্তায় রাস্তায় ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা, আখের রসের ব্যবস্থা, কোথাও লেবু জলের ব্যবস্থা, প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের এই কর্মসূচি চলছে। প্রাণপ্রিয় ভাইজান সৈয়দ রুহুল আমিন সাহেব তেনার নির্দেশ অনুসারে আজকের আমাদের এই পনেরোতম জন্মদিবসে, আইমার প্রতিষ্ঠা দিবসে আমরা সাধারণ মানুষের কাছে এই তিক্ত গরমে তাদের ক্লান্তি দূর করার জন্য আমরা শরবতের ব্যবস্থা এবং আখের রসের ব্যবস্থা করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলার প্রেসিডেন্ট সাহেব চিনাংশু গোস্বামী সাহেব এবং আমাদের প্রশাসনিক আধিকারিক ট্রাফিকের রানা রানাবাবু সহ এই উদ্যোগ নিয়েছে, আজকে মহতি উদ্যোগ নিয়েছে সিটি সেন্টার টোটো ইউনিয়ন, যারা সাধারণ মানুষের জন্য, যারা দিন আনে দিন খায়, তারা তাদের সংসার ঠিকঠাক চলে না, তারপরেও তারা আইমাকে ভালোবেসে সাধারণ মানুষের জন্য আখের রসের ব্যবস্থা করেছে হাজার হাজার মানুষের জন্য। আমরা সংগঠনের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই, তারা এই অভিনব দায়িত্ব নেওয়ার জন্য, উদ্যোগ নেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাবো এই টোটো ইউনিয়নের সমস্ত কর্মী যারা তাদের মেহনতের অর্থ দিয়ে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে। অল ইন্ডিয়া মাইনোরিটি অ্যাসোসিয়েশন এদেরকে নিয়ে গর্ববোধ করে, আমরা গর্ববোধ করি সেই সাধারণ খেটে খাওয়া মানুষ যারা সংগঠনকে ভালোবেসেছে, সাধারণ মানুষের জন্য প্রাণপ্রিয় ভাইজানের আদর্শকে তারা মাথায় নিয়ে ঘুরছে। এবং আজকের এই অনুষ্ঠানে রানাবাবুকে আমরা ধন্যবাদ জানাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে দায়িত্ব নিয়ে সিটি সেন্টার সহ হলদিয়া শহর জুড়ে তিনি ট্রাফিক কন্ট্রোল করেন। সাধারণ মানুষের ক্ষেত্রে অনেক অনেক সাহায্য তিনি হাত বাড়িয়ে দেন ব্যক্তিগতভাবে, আমরা ধন্যবাদ জানাই। আমাদের প্রেসিডেন্ট সাহেব চিনাংশু গোস্বামী বাবু, তিনি ব্যক্তিগতভাবে সমস্ত জায়গায় মানুষদের সহযোগিতা করেন এবং সংগঠনকে নিয়ে তিনি এগিয়ে চলছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এই কথা বলে সবাইকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ। এবং আমরা এই মুহূর্তে ভালোবাসা জ্ঞাপন করব রানা ব্যানার্জি মহাশয়কে আমরা পুষ্পস্তবক দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা জানাবো। শুভেচ্ছা জানাবে নূর ইসলাম গুটুলপো, আমাদের প্রেসিডেন্ট হলদিয়া টোটো ইউনিয়ন সিটি সেন্টার।
এদিকে দেখো,
আমরা ভালোবাসা জানাবো পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি চিনাংশু গোস্বামী মহাশয়কে। চিনাংশু গোস্বামী মহাশয়কে পুষ্পক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন টোটো ইউনিয়নের সম্পাদক রজব আলী। তার সঙ্গে সঙ্গে উপস্থিত আছেন বাঁকুড়া জেলার অল ইন্ডিয়া মাইনোরিটি অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ পালোয়ান সাহেব। তিনাকে আমরা পুষ্পক দিয়ে আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাতে আইনুল পালোয়ান।
এরপরে আমাদের যার দ্বারাই আমরা এই আইমার সমস্ত কিছু ভালোবাসা এবং সমস্ত কিছু যা কিছু পেয়েছি যার দ্বারাই হলদিয়ার সেই সেলিম ভাইকে পুষ্প বিতরণ ফুল দিয়ে সম্বোধন করবে আমাদের এই টোটো ইউনিয়নের শেখ মহিদুল।
ওই গ্লাস একটু বিতরণ কর, গ্লাস একটু দে।
আমরা রানা ব্যানার্জি মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান করছি।
নমস্কার, নমস্কার। আইমার সমস্ত সদস্য সেলিম ভাই, এই মেহনতি প্রোগ্রামের জন্য আমি অশেষ ধন্যবাদ দেব। কারণ কেন এই তীব্র গরমে তৃষ্ণার্ত মেটানোর জন্য যে প্রসেস, সাধুবাদ জানাই। আমি সেলিম ভাইয়ের পাশে আছি, থাকবো। আগত দিনে আমার যে ইনস্ট্রাকশন থাকবে, এরকম প্রোগ্রামে তো আমায় ডাকলে আমি দৌড়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা দু একটি কথা শুনে নেব আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রেসিডেন্ট সাহেব চিনাংশু ঘোষের মহাশয়ের কাছ থেকে।
আজকে পনেরোতম জন্মদিবস অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের। টোটো ইউনিয়নে যে সমস্ত কর্মীরা এই তীব্র দাবদাহকে অপেক্ষা করে আজকে এই অনুষ্ঠানটা করছেন, তাদের সবাইকে সেলাম প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই এবং অ্যাডমিনিস্ট্রেশনে যারা এসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের জন্য সত্যিই আমরা গর্বিত। অ্যাডমিনিস্ট্রেশনে যারা এসছেন, ট্রাফিক যারা এসছেন, আপনারা রোদে পুড়ে জলে ভিজে আমাদের নিরাপত্তার দিকে নজর রাখেন। এই সমাজ আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ। তাই বেশি সময় নেব না, অনুষ্ঠানটা চলতে থাকবে। আপনারা আসুন, কোনো প্রয়োজন হলে আইমার সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো।
ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।